দর্শকবিন্দু আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি ভিডিওতে। তো মূলত ভ্যানে বিক্রি হচ্ছে অসাধারণ সব ফুলের টবগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফুলগুলো। তো মূলত এগুলো কিন্তু ফেরি করে বিক্রি করা হচ্ছে। যে ফুলগুলো আপনারা যদি নার্সারি থেকে কিনতে যান তো এগুলো কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হবে। সেই ফুলগুলো কিন্তু টব আকারে বিক্রি হচ্ছে ভ্যানে করে। দেখতে পাচ্ছেন অসাধারণ ফুল যেগুলো ফেরি করে বিক্রি করা হচ্ছে। এখানে অনেক আইটেমের ফুল রয়েছে, লাল গোলাপ রয়েছে, সন্ধ্যা ফুল রয়েছে, গাঁদা ফুল রয়েছে, আরো অন্যান্য নাম অজানা ফুল রয়েছে। বাহির দেশে যে ফুলগুলো রয়েছে, ইন্ডিয়ান ফুল রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন বাসা বাড়ি বা ব্যালকনিতে রাখার জন্য। অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো মূলত ফ্রি করে বিক্রি করা হচ্ছে। দেখেন অসাধারণ সব ফুলের টব প্লাস জিও ব্যাগেতে রাখা হয়েছে অসাধারণগুলো ফুল, এবং এগুলো অনেক সুন্দর পাতাবাহারি রয়েছে। আর যে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন অসাধারণ ফুল। এগুলো মূলত সাশ্রয়ী অল্প দামে কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন রজনীগন্ধা এবং রয়েছে গোলাপ ফুল, আকর্ষণীয় কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ।